লাল, চারিদিকে শুধু লাল, লাল তরলের একটা স্রোত বয়ে চলেছে। কোনো শব্দ নেই এই স্রোতের। তার মাঝেই থেকে থেকে মাথা তুলে ভেসে ওঠার চেষ্টা করছে একটা মানুষ, কিন্তু বারবার যেন কেউ টেনে ধরছে তাকে নিচ থেকে। কোনো মতে হাঁচড় পাঁচড় করে ডাঙা মতো একটা জায়গায় উঠে গা এলিয়ে দিয়ে আকাশের দিকে তাকিয়ে দেখল লোকটি। সারা আকাশটাও যেন কালচে লাল আলোয় ভরে গেছে। কয়েক মুহূর্তের মাত্র শান্তি। হঠাৎ সে দেখল রক্তের স্রোতের মধ্যে থেকে একটা মূর্তির মতো কিছু উঠে দাঁড়াচ্ছে, সঙ্গে একটা রিনরিনে শব্দ ছড়িয়ে পড়ছে চারদিকে প্রবলভাবে। দু হাতে কান চেপে হাঁ করে দম নিতে গিয়ে প্রবল একটা চিৎকার বেরিয়ে এলো লোকটার গলা দিয়ে।
দাদা, আরে ও দাদা, উঠে পড়ুন। ও মশাই শুনছেন? আরে মহা মুশকিল তো।
হ্যাঁ হ্যাঁ, আমি কোথায়?
যমের দুয়ারে। আরে মশাই নামুন তো, টাকাটা ছেড়ে আমাকে রেহাই দেন। কোথা থেকে যে আসে সব।
কথাটা শুনে দুম করে সব মনে পড়ে গেল বিপ্লবের। সে বসে আছে একটা ভাড়া করা গাড়িতে। দরজা খুলে নেমে পড়ল সে। এক ঝলক ঠান্ডা বাতাস মুখে চোখে ঝাপটা মেরে গেল তার।
এবার এখান থেকে কোথায় যাবেন? আমি বলি কি, আবার উঠে পড়ুন, উঠে পড়ুন, আপনাকে আবার ওই গড়তলা স্টেশনে ছেড়ে দিয়ে আসি। উঠে পড়ুন।
না, তুমি যেতে পারো, এই নাও, বলে টাকাটা তার কোলের ওপর ফেলে দিল সে। লোকটা একটু চিন্তিত মুখে তার দিকে তাকালো, তারপর একটা কার্ড বের করে বলল,
সে আপনার ব্যাপার, তবে কোনো সমস্যায় পড়লে এই নম্বরে একটা ফোন করবেন। যাই হোক, চলি।
বলে আবার কাঁচা রাস্তায় গাড়িটাকে ঘুরিয়ে নিয়ে জঙ্গলের রাস্তাটা ধরে ফিরে চলে গেল সে। বিপ্লব হাঁ করে দাঁড়িয়ে রইল কিছুক্ষণ। তার সামনে কাঁচা মাটির একটা রাস্তা মাঠের মাঝখান দিয়ে অনেক দূরে চলে গেছে। পকেট থেকে ফোন বের করে নম্বর ডায়াল করে কানে চেপে ধরল সে। দূরের তালগাছগুলোর থেকে অচেনা পাখির ডাক ভেসে আসছে। নমস্কার। চমকে পিছনে ফিরে দাঁড়ালো বিপ্লব। দেখল একটা লোক, সাধারণ চেহারা, তার দিকে তাকিয়ে মিটমিট করে হাসছে। আপনি কে?
আজ্ঞে, আমি চিরনবীন গৃহ থেকে আসছি। আপনি বিপ্লববাবু তো? হ্যাঁ, আমি বিপ্লব। বেশ, চলুন, ওই তো মাঠের পরপরই আমাদের চিরনবীন গৃহ। একটু কষ্ট করে যেতে হবে। চলুন, সবাই আপনার অপেক্ষায় আছে। লোকটা কথা বলে হাঁটা শুরু করল। বিপ্লবও কাঁধের ভারী ব্যাগখানা সামলে হাঁটতে থাকলো তার পেছনে। গাড়িতে দেখা স্বপ্নটার কথা মাথা থেকে মুছে গেছে তার তখন। উঁচু পাঁচিল ঘেরা বাড়িটার সামনে এসে দাঁড়ালো তারা যখন, তখন চারিদিক কালো করে অন্ধকার নেমেছে। জায়গাটা কেমন যেন অদ্ভুত নিস্তব্ধ। আর দূর দূরান্তে কোনো বাড়ি বা গ্রাম আছে বলে মনে হলো না তার। আসুন বিপ্লববাবু, আসুন। লোকটার পেছন পেছন বিপ্লব ভেতরে চলল। মোটা লোহার গেটটা হাট করে খোলা। বড় বড় গাছ আর ঝোপের আড়াল দিয়ে নুড়ি ঢালা পথটা সোজা চলে গেছে একটা বিশাল বাড়ির মূল দরজায়। মোটা মোটা থামের বিশাল বাড়িখানায় অদ্ভুত হলদে সবুজ একটা আলো জ্বলছে জানলায়। বিপ্লবকে এখানে বিশেষ কাজে ডাক দিয়েছিল তার বহুকালের পরিচিত বন্ধু অমল সোম। বিপ্লব পেশায় নামকরা ইউটিউবার। টাকা নিয়ে এমন বহু জায়গা পরিদর্শন করে ট্যুরিস্ট স্পট হিসেবে তাদের নাম নিজের চ্যানেলে তুলে ধরে সে। যদিও অমল তাকে প্রায় 6 মাস আগে এখানে আসতে বলেছিল, কিন্তু নানান কাজের চাপে বিপ্লব সময় করে উঠতে পারেনি। বাড়ির সামনে দাঁড়িয়েছিল দুজনে। এমন সময় আরও কিছু লোক এসে সেখানে দাঁড়ালো।
নমস্কার বিপ্লব বাবু, অসংখ্য ধন্যবাদ আমাদের ডাকে এখানে আসার জন্য।
বিপ্লব লোকগুলোর দিকে হাঁ করে তাকিয়েছিল।
কি হলো, কি দেখছেন? বেশ ঘাবড়ে গেছেন মনে হচ্ছে।
না, ঘাবড়াইনি, একটু অবাক হচ্ছি। আপনাদের এই জায়গাটা তো মনে হচ্ছে সাধারণ শহর বা গ্রাম থেকে বহু দূরে। এখানে হঠাৎ আপনারা এমন একখানা বাড়ি বানালেন কেন?
সে এক বিশাল কাহিনী, তবে আপনাকে সবই বলবো। আপনার কাজ আমরা সকলেই দেখেছি। আমরা চাই আপনি আমাদের একখানা সুন্দর করে বিজ্ঞাপন তৈরি করে দিন, যাতে আমাদের এই নবজীবন গৃহ সারা পৃথিবীর মানুষের কাছে পরিচিতি পায়।
বেশ, সে না হয় করলাম, কিন্তু অমল কোথায়? তাকে দেখছি না তো। সেই তো আমাকে এখানে আসার জন্য ফোন করেছিল, তা অবশ্য অনেকদিন হয়ে গেছে, কিন্তু তবুও কোথায় সে? অমল সোমের কথা শুনেই দাঁড়ানো সবকটা লোকের মুখ শুকিয়ে গেল। সকলে চোখের ইশারায় যেন কিছু একটা বলাবলি করে নিল নিজেদের মধ্যে।
তিনি তো আমাদের এই কর্মকাণ্ডের মূল মাথা, তার দয়াতেই আমরা এখানে থাকতে পারছি। তিনি আপনার সাথে সঠিক সময়েই দেখা করবেন। এখন চলুন, আপনাকে আপনার বিশ্রামের জায়গাটা দেখিয়ে দিই।
তার কথা শেষ হতেই যে লোকটি বিপ্লবকে আনতে গেছিল সে তাকে ইশারা করে হেঁটে চলল। বিপ্লব তার পিছু নিল। বিপ্লব চলে যেতেই লোকগুলোর চোখ যেন রাগে আর ঘেন্নায় দপদপ করে জ্বলে উঠল।
শোনো, যা করার খুব জলদি করতে হবে। এ লোকটা যে সত্যি এসে হাজির হবে বুঝতে পারিনি।
হ্যাঁ, অমল যে এভাবে আমাদের বিপদে ফেলবে তা কে জানতো। যা হোক কিছু একটা এর থেকে বানিয়ে নিয়ে তাড়াতাড়ি ওকে এখান থেকে বিদায় করতে হবে।
আচ্ছা, আমি একটা কথা ভাবছি, শোনো সবাই, তাতে সাপও মরবে আর লাঠিও ভাঙবে না। শোনো।
সবাই লম্বা লোকটির কথা খুব মন দিয়ে শুনতে লাগলো। শুনতে শুনতে তাদের জিভ দিয়ে যেন লাল ঝোল পড়তে শুরু করলো। তাদের মধ্যে থেকে কেউ খেয়ালই করল না একটা ছায়ামূর্তি তাদের দিকে নজর রেখে চলেছে গাছের আড়াল আবডাল থেকে। লম্বা ফাঁকা করিডোর ধরে জুতোয় খটাস খটাস শব্দ করে দুজনে হেঁটে চলেছে। গোটা বাড়িটায় কেমন যেন অদ্ভুত একটা হলদে সবজে আলো আর পচা গন্ধ ছড়িয়ে আছে। হাঁটতে হাঁটতে বিপ্লবের বারবার গাড়িতে দেখা স্বপ্নটার কথা মনে পড়ছিল। লোকটা একটা বড় দরজার সামনে এসে থেমে গেল। বিশাল দরজার ওপর একটা মশাল আটকানো। দরজা ঠেলে লোকটা ভেতরে ঢুকে গেল। বিপ্লব তার পেছন পেছন ঢুকল। তা আপনি কতদিন আছেন এখানে? বিপ্লবের কথার কোনো উত্তর পাওয়া গেল না। তবে অন্ধকারে চোখ দিয়ে সে বুঝল তারা দুজন নয়, ঘরের ভেতরে আরও কেউ একজন আছে। কে? কে? ও মশাই, কে ওটা? লোকটা কোনো কথা না বলে দেশলাই দিয়ে একটা লণ্ঠন জ্বেলে দিল ঝপ করে। সঙ্গে সঙ্গে ছায়ামূর্তিটা যেন এক লাফ দিয়ে ঘরের আরো অন্ধকার দিকে চলে গেল। ওটা কি ছিল? আপনি দেখেননি?
ও কিছু না, আপনি একটু বিশ্রাম করুন, আমি আসছি। হ্যাঁ, ভয় পাবেন না, একটু পরে যখন সভা বসবে তখন আপনাকে ডাক দেব। আপনার খাবার ঢাকা দেওয়া আছে ওখানে, খেয়ে তৈরি থাকবেন। কোনো অসুবিধে হলে এই বাইরে গলা বাড়িয়ে ডাক দেবেন, আর এদিক ওদিক কিন্তু যাবেন না, বুঝলেন? আসছি। হ্যাঁ।
নমস্কার।
এতগুলো কথা এক নাগাড়ে বলে গট গট করে লোকটা হেঁটে বেরিয়ে চলে গেল ঘর থেকে। বিপ্লব একবার বোকার মতো তার চলে যাওয়াটা দেখল, তারপরেই তার চোখ চলে গেল ঘরের অন্ধকার জায়গাটায়। অন্ধকারে সে পরিষ্কার দেখতে পেল, সত্যি আঁধারে কেউ দাঁড়িয়ে আছে, এক দৃষ্টে তাকেই দেখছে। ফিরে যাও। কথাটা শুনে ভয়ে পা কেঁপে গেল তার। টলতে টলতে বিছানার ওপর ধপ করে বসে পড়ল সে। আঁধারের ভেতর থেকে ছায়াটা তেমনই এক দৃষ্টে দেখছে তাকে, যেন বিপ্লবের চোখ সরে গেলেই লাফ দিয়ে পড়বে তার ঘাড়ের ওপর। ফিরে যা বলতে বলতে ছায়াটা ধীরে ধীরে আঁধারের মধ্যে মিশে গেল। একটা ঠান্ডা বাতাস শরীর কাঁপিয়ে দিল বিপ্লবের। চারদিক চুপচাপ, গোটা এলাকায় কোনো জীবিত প্রাণী আছে কিনা সন্দেহ। বাড়িখানা দৈত্যের মতো থম মেরে বসে আছে। শুধু থেকে থেকে কালো ছায়ার মতো লোকজন চলাচল করছে বাড়ির এদিক থেকে ওদিক। বিপ্লব তখনও পাথরের মতো একই জায়গায় বসেছিল, ভয়ে নড়তেও পারছে না সে। গাড়িতে দেখা স্বপ্নটা বারবার মনে পড়ছে তার। হঠাৎ ধং করে একটা ঘন্টার মতো শব্দ হলো। শব্দে কেঁপে উঠে আবার সম্বিত ফিরল বিপ্লবের। সঙ্গে সঙ্গে দেখল ঘরের মধ্যে দুজন লোক এসে দাঁড়িয়েছে। তাদের দুজনেরই হাতে মোমবাতি।
চলুন, আপনার সমস্ত সরঞ্জাম নিয়ে নিন, আমাদের সভা বসার সময় হয়েছে।
বিপ্লব তার ক্যামেরা আর সরঞ্জাম নিয়ে কোনো কথা না বলে তাদের সাথে চলল। সেই লম্বা করিডোর, কিন্তু এখন সবকটা থামেই অদ্ভুত হলদে সবজে আলোর মশাল জ্বলছে। বিশাল বাড়িখানার মাঝের ফাঁকা উঠোন, সেখানে তখন অনেক লোক। মাঝে গোল করে বসেছে সভা। গোল বেদিতে ধিকি ধিকি একটা নকশা জ্বলছে। পরিবেশ থমথমে আর প্রবল ভয়াল। এতগুলো লোকের নিঃশ্বাসের শব্দ পাওয়া যাচ্ছে না একদম।
আপনি আপনার সাজ সরঞ্জাম এখানে সেট করে ফেলুন, তারপর সবটা ক্যামেরা বন্দি করে ফেলুন, বুঝলেন? আর শুনুন, কোনো কথা বলবেন না, একেবারে চুপ।
সে না হয় হলো, কিন্তু অমল কোথায়? এত লোকের মাঝে তাকে কেন দেখছি না? আর কি হচ্ছে এখানে? এমনভাবে বসে আপনারা কি করতে চাইছেন?
বললাম তো, কোনো কথা নয়, শুরু করুন, শুরু করুন।
এই কথা বলে তারাও সেখানে দাঁড়ানো লোকগুলোর কাছে চলে গেল। সবাই একেবারে পাথরের মতোই দাঁড়িয়ে। বিপ্লব কি করা উচিত বুঝতে না পেরে হাতের ক্যামেরাখানা তুলে ধরল। তার কি দরকার এসব অদ্ভুতুড়ে কাণ্ডে মাথা গলানোর? কাজ করে টাকা নিয়ে সরে পড়াই মঙ্গল।
গাড়িখানা বেশ গতিতে চালাচ্ছিল হেতম। লোকটাকে ও জায়গায় নামিয়ে দেওয়ার পর থেকেই মনের মধ্যে খচখচ করছে তার। গড়তলা স্টেশন থেকে গাড়িতে প্রায় 4 ঘন্টা দূরের এই জঙ্গুলে এলাকায় লোকটার যে কী কাজ থাকতে পারে এখনও বুঝে উঠতে পারছে না সে। এসব কথা ভাবতে ভাবতেই জঙ্গুলে রাস্তাটা ছেড়ে প্রায় মেন রোডে উঠেই পড়েছিল সে। এমন সময় রাস্তার উপর একটা লোককে দাঁড়িয়ে থাকতে দেখল। লোকটা তাকে থামতে বলছে। এত রাতে এখানে কি করছেন এই জঙ্গলে? আর হাত দেখাচ্ছেন যে, কোথায় যাবেন? গাড়িতে উঠে বলছি, আমার নির্দেশ মতো চলো, যা চাইবে তাই পাবে, স্টেশনের কাছেই যাব। লোকটা গাড়িতে বসল, বসেই সোজা চলবার নির্দেশ দিল। হেতম গাড়ি চালিয়ে দিল। ফেরত পথে যে প্যাসেঞ্জার পেয়ে যাবে সেটা সে আশাই করেনি। বেশ রাত হয়েছে তখন। ক্যামেরা হাতে একভাবে দাঁড়িয়ে থেকে অধৈর্য হয়ে পড়েছে বিপ্লব। কাহাতাক আর এদের পাগলামো সহ্য করা যায়? লোকগুলো একই রকমভাবে দাঁড়িয়ে, আর মাঝে সন্ধ্যের দেখা সেই লোকটা বসে আছে। এই যে বলছি, এভাবে আর কতক্ষণ দাঁড়াবো? আর দয়া করে বলবেন অমল কোথায়? কোনো উত্তর নেই। তবে মাঝের লোকটা উঠে দাঁড়ালো, তারপর দু হাত দুপাশে ছড়িয়ে দিল। দূর, কি পাগলামো এসব! অমল, অমল, বলছি তুই কোথায়? অমল! তার চিৎকারে এবার সেখানে দাঁড়ানো সকলে তার দিকে ঘুরে তাকালো। সকলের মুখই পাথরের মতো শক্ত।
তিনি আসছেন, তিনি আসছেন, তোমরা সবাই ওকে ধরো, নিয়ে এসো এখানে। তিনি আসছেন, নিয়ে এসো এখানে।
মানে কে আসছে? কি বলছেন আপনারা? দেখুন, আমি আপনাদের কোনো কাজ করতে পারবো না, আমি ফিরে যেতে চাই। বলেই ক্যামেরাখানা নামিয়ে ফেলল সে। ক্যামেরার ফ্ল্যাশটা বন্ধ হয়ে গেল, আর সাথে সাথেই উঠোনের মাঝের আলোটা তপ করে নিভে গেল। তারপরেই বিপ্লব যা দেখল নিজের চোখকে বিশ্বাস করতে পারল না সে। দেখল সব কটা লোকের চেহারা অন্ধকারে যেন ভয়ানক হয়ে উঠেছে কয়েক মুহূর্তের মধ্যেই। সবার চোখ জ্বলে উঠেছে ভাঁটার মতো, সবার মুখেই দাঁতের ঝলক। তাকে দেখে জিভ চাটছে কেউ কেউ। বিপ্লব, দৌড়! কানের কাছে কথাটা শুনেই হুঁশ হলো তার। উল্টো দিকে ফিরে দৌড়তে শুরু করল সে। বেরোনোর দরজাটা কোন দিকে ছিল কিছুতেই মনে করতে পারল না সে। পিছনে কিন্তু একইভাবে একই তালে ধেয়ে আসছে তারা।
আসছেন, তিনি আসছেন।
তিনি আসছেন, তিনি আসছেন।
ছুটতে ছুটতেই আকাশের দিকে চোখ গেল তার। আকাশটা তার স্বপ্নে দেখা আকাশের মতোই কালচে লাল বর্ণ ধারণ করেছে তখন। এমন সময় একটা ঘরের দরজা খোলা দেখে এক লাফে সেখানে ঢুকে পড়ল সে। তারপর দু হাতে দরজাখানা বন্ধ করে চেপে ধরল। দরজার বাইরে এসে দাঁড়িয়েছে তারা। নিঃশ্বাসের গন্ধে আর চাপা হাসিতে ভরে যাচ্ছে জায়গাটা। কি চান আপনারা? কি চান?
বেরিয়ে এসো, তিনি এসছেন। তোমার প্রাণ শক্তি শুষে নিয়ে তিনি আমাদের আরো আরো শক্তিশালী করে তুলবেন। বেরিয়ে এসো।
ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও, চলে যাও। হে ভগবান, কি কুক্ষণে আমি আজ এখানে এসে পড়েছি। বাঁচাও, বাঁচাও। তার চিৎকারে যেন প্রবল হাসি আরও বাড়ল। সবাই যেন খুব মজা পেয়েছে তার কথা শুনে। এমন সময় সে দেখল দরজার নিচ থেকে লালচে কি যেন ঢুকতে শুরু করেছে। তার জুতোর তলা দিয়ে ঘরে ঢুকছে লাল তরল গরম কোনো একটা কিছু। আবার নিজের স্বপ্নটার কথা মনে পড়ল তার। হঠাৎ বিকট চিৎকার শুরু হলো বাইরে, যেন মনে হলো প্রাণ ভয়ে কারা চিৎকার করছে। তড়াম করে কিছু একটা এসে পড়ল দরজায়, আর তার ধাক্কাতেই বিপ্লবও ছিটকে পড়ল। দরজাটা খুলে গেল হাট করে। সে ভয়ে ভয়ে বাইরে বেরিয়ে এলো। লাল তরল ধীরে ধীরে বাড়ছে বাড়ির মেঝেতে, আর যারা তাকে ধাওয়া করেছিল তারা সব ছড়িয়ে পড়ে রয়েছে চারিদিকে। কালো চেহারাগুলো দেখে আবার ভেতরটা কেঁপে গেল বিপ্লবের। এমন সময় সে দেখল উঠোনের মাঝখান থেকে ধীরে ধীরে উঠে দাঁড়াচ্ছে স্বপ্নে দেখা সেই মূর্তিটা। বিপ্লব ভয়ে আবার পিছিয়ে যাচ্ছিল, কিন্তু মূর্তিটার হাতের দিকে চোখ পড়ল তার। উল্কিতে লেখা অমল নামটা আবছা হয়ে গেলেও বোঝা যাচ্ছে এখনো। অমল, তুমি অমল? মূর্তিটা কেমন যেন চোখে দেখছে তাকে, যেন কত কি বলতে চায়।
আরে আমি কি ভাবছিস আমার এই অবস্থা কি করে হলো?
হ্যাঁ, মানে আমি তো কিছু বুঝতে পারছি না রে ভাই, কি হচ্ছে এখানে?
শোন তবে, এই নবজীবন গৃহ আমি প্রতিষ্ঠা করেছিলাম আজ থেকে প্রায় 4 বছর আগে। উদ্দেশ্য ছিল এখানে একটা বৃদ্ধাশ্রম বানাবো। সবই ঠিক চলছিল, কিন্তু 6 মাস আগে এই পাষণ্ডের দল একদিন এখানে এসে হাজির হলো। প্রথমে বুঝিনি এরা কারা, বৃদ্ধ দেখে আশ্রয় দিয়েছিলাম, কিন্তু যখন বুঝলাম ততদিনে অনেক দেরি হয়ে গেছে। বৃদ্ধ অথর্ব ভেবে যাদের আস্তানা দিয়েছিলাম তারা আসলে কালতন্ত্র চর্চাকারীর দল। এই বৃদ্ধাশ্রমের সব লোক এক এক করে মারা গেল এদের প্রকোপে। আর তারপর নিজেদের কালতন্ত্রের মাধ্যমে আমায় পরিণত করলো এই পিশাচে। আমি কবে থেকে এখানে আটকে আছি, আর আজ এরা তোকে আমার সামনে উৎসর্গ করতে চাইছিল।
কাঁদতে কাঁদতে দু হাতে নিজের মুখ ঢাকল সে। বিশাল শরীরটা কাঁপতে লাগলো। বিপ্লবেরও নিজের বন্ধুর এই অবস্থা দেখে বুক ভেঙে যেতে লাগলো।
আমি তোকে আমার এই বৃদ্ধাশ্রমটারই বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করেছিলাম 6 মাস আগে, কিন্তু তুই এলি আজ এতদিন পর। বড্ড দেরি করে ফেললি রে, বড্ড দেরি করে ফেললি।
আমি কিছু জানতাম না রে, বিশ্বাস কর, আমি কিচ্ছু জানতাম না।
জানি রে ভাই, তাই তো তোকে এখানে আসতে বাধা দিচ্ছিলাম, সাবধান করছিলাম তোকে বারবার, তুই বুঝলি না। এখন ফিরে যা এখান দিয়ে, যা, চলে যা এখান দিয়ে, চলে যা।
বিপ্লব হতবাকের মতোই তার কথা শুনছিল। তারপর যন্ত্রের মতোই হাঁটতে হাঁটতে এগিয়ে চলল বাইরের দরজার দিকে। বিভোরের মতোই মোটা লোহার গেট দিয়ে বাইরে বেরিয়ে এলো বিপ্লব। তার সারা গায়ে তখন লাল রক্ত লেগে রয়েছে। হঠাৎ দেখল সন্ধ্যের সেই ভাড়ার গাড়িখানা সেখানে এসে দাঁড়ালো। ড্রাইভার দরজা খুলে বেরোলো, তারপর অবাক চোখে তাকিয়ে থাকলো তার দিকে।
এ কি? আরে আপনার এ অবস্থা হলো কি করে?
তুমি হঠাৎ এখানে?
আর বলবেন না, এক খাটের মরা লোক এসে উঠল গাড়িতে, বলল যেদিকে বলবো গাড়ি সেদিকে চালাও। তারপর যে কি হলো, রাস্তার বাঁক নিয়ে চালাতে চালাতে এসে দেখি এখানে এসে হাজির হয়েছি। কি যে হলো কিছুই বুঝতে পারছি না।
বিপ্লব কিন্তু সব বুঝল, কিন্তু কিছু বলল না। শুধু একটা দীর্ঘশ্বাস ছেড়ে গাড়িতে এসে উঠল।
শেষ হলো kotoons animations এর আজকের গল্প। কেমন লাগলো গল্পটা অবশ্যই চ্যানেলে কমেন্ট করে জানাও, আর গল্পটাকে সবাই শেয়ার করে দাও, আর প্রথমবার এলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে আবার সবার সাথে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থেকো।